মানুষ প্রতিদিন তারই মতো একজনকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু সে নিজের মৃত্যুর কথা ভুলে যায়। মনে রাখতে হবে, এই ধরনীর প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহাই ভালো যাহা দ্বারা কোনো কিছুর ক্ষতির সম্ভাবনা নেই। মানুষের জন্য ভালো কোনো কিছু করতে না পারলেও আমাদের উচিত খারাপ কোনো কিছু না করা। সামান্য একটি ছিদ্র যেমন বিশাল আকৃতির একটি জাহাজকে ডুবিয়ে দিতে পারে, ঠিক তেমনি অতি সামান্য একটি ভুল আমাদের পুরো জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। সাগরে ভেসে থাকার জন্য যেমন ভেলার প্রয়োজন, ঠিক তেমনই জীবনে বেঁচে থাকার জন্য আশার প্রয়োজন। বিশ্রাম কাজের অংশ একসাথে গাথা, নয়নের অংশ যেমন নয়নের পাতা। একটানা কাজ করতে করতে শরীর যখন ক্লান্ত হয়ে আসে, ঠিক তখন একটু বিশ্রাম নিলে পুনরায় আবার নতুন উদ্যমে কাজ শুরু করা যায়। ধরনের একটি সুন্দর সত্য হল, সবার মধ্যে কিছু না কিছু করার গুণ রয়েছে। কেউ একদম খালি বা শূন্য মানুষ হয়ে জন্মায়নি, আর তাই বিশেষ বিশেষ ক্ষেত্রে মানুষের বিশেষ কদর রয়েছে। সুস্থতা আমাদের জন্য কত বড় নিয়ামত তা তখনই বোঝা যায় যখন আমরা অসুস্থ থাকি। অসুস্থ মানুষ সমাজের বোঝা হয়ে বেঁচে থাকে, আর সেজন্য সময় থাকতে আমাদের উচিত সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা। ভোরের পাখির ডাক আর সূর্যোদয় যদি আপনি জেগে ওঠার আগে সংগঠিত হয়ে যায়, তাহলে দ্রুত আপনি আপনার জীবন নিয়ে ভাবতে বসুন, কারণ ইতিমধ্যেই আপনি সফলতার পথ থেকে অনেক দূরে ছিটকে পড়েছেন। সাপের মস্তকে মণি আছে জেনেও মানুষ যেমন বিষধর সাপের কাছে যায় না, ঠিক তেমনই দুর্জন লোক বিদ্বান হলেও তার আশেপাশে কেউ যেতে চায় না, আর তাই দুর্জন লোক বিদ্বান হলেও পরিত্যাজ্য। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। দশের লাঠি একের বোঝা। কখনো না পড়ে যাওয়ার মধ্যে বীরত্ব নেই, পড়ে গিয়ে উঠে দাঁড়াতে পারাটাই আসল বীরত্ব প্রকাশ করে।
অসৎ মানুষ কখনো কাউকে সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতো করে ভাবে। সফলতার সবচেয়ে সহজ উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করে দেওয়া। যদি আপনার হাতে কিছুই না থাকে তাহলে মনে রাখবেন আপনার হাতে সময় রয়েছে, আর এটাই বড় সম্পদ। আগামীকাল করব বলে কোনো কাজ রেখে দিবেন না, এখনই সময়, যা করার তা এখনই করতে হবে। যদি আপনার মধ্যে সত্যিকারের ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় আপনি জিতবেন, না হয় অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি যদি নিজে সতর্কতা অবলম্বন না করেন তাহলে কোনো দেহরক্ষী আপনাকে বাঁচাতে পারবে না। চিন্তা করুন আপনার বর্তমান সময় নিয়ে, তাহলে সেটাই আপনার ভবিষ্যতের জন্য ভালো। মাঝে মধ্যে কিছু ঘটনা দেখার পর মনে হয় আমরা কি আসলেই মানুষ হতে পেরেছি? নিজ স্বার্থের জন্য মানুষ সব কিছু বিসর্জন দেয়। এখানে প্রতিনিয়ত ঠকানোর প্রতিযোগিতা চলতে থাকে। আপনি কি নিয়ে এসেছিলেন এই পৃথিবীতে যা আপনি হারানোর ভয় করেন? কি ছিল আপনার? যা আপনার হয়েছে তা তো আপনি এখান থেকেই নিয়েছেন, সর্বশেষ আবার এখানে রেখে আপনাকে চলে যেতে হবে। আপনি আগে কি ছিলেন এই কথা এখন ভাবলে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন না, সামনের দিকে অগ্রসর হতে পারবেন না। অতীতকে ঝেড়ে ফেলুন, শুধু নীরব পরিশ্রম করুন, তাহলে জয় আপনারই। এই পৃথিবীতে মোটামুটি আমরা সবাই স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে আমরা কিন্তু কোনো ছাড় দেয় না। এই নিষ্ঠুর সমাজের নিয়ম বড়ই আজব, আর সমাজের মানুষগুলো আরো বিচিত্র। একটা দিন খালি পকেটে নিয়ে বাইরে বেরিয়ে দেখেন, দেখবেন এই পৃথিবীটা কত নিষ্ঠুর, কত নির্মম। পকেটে টাকা না থাকলে আপনার সম্মান কোথাও নেই। দিন শেষে আপনি খুবই অসহায় এবং টাকা ছাড়া।